একটু মেলামেশা, ওগো তোমায় এত।
আমার পেটে পেটে এরকম ছিল।
ক্যামেরাম্যান হোক তো এরকম।
ও আমাকে দেখে এখনো পর্যন্ত ভয় পায়।
তো ব্যাপারটা হচ্ছে যে প্রত্যেকবার অন্য অন্য রকম করি, সানিয়া সেলিব্রেট করি বার্থডে। তো এই বছর বন্ধুরা আজকে সবাই ফাঁকা টাইম বের করে এসেছে, প্রত্যেকবার একই রকম সেলিব্রেট করি। এইবারে আমরা যে সানিয়া আসছে ওকে ডেকেছি, তো আমরা এখন ক্যাফের সামনে সবাই মিলে রেডি হয়ে আছি। আমার ফোনে শটটা নিচ্ছি, পরে আমরা সেলিব্রেট করার পর ওকে এই ক্লিপটা দিয়ে দেবো, ও তখন আপলোড করবে যে আমরা কি করছিলাম এইখানে, তোমাদেরকে যাতে দেখাতে পারি সেই জন্য। রেডি?
ফোন করলি ওকে?
রেডি
কল করে ডাক।
না মানে হঠাৎ করে যে তোদের কি হলো কে জানে।
সবাই রেডি তো?
সকালে হঠাৎ ওরা আমায় ফোন করে বলে চল আজ সব বন্ধুরা মিলে একসঙ্গে দেখা করি। তো ওদের মুখে এই কথাটা শুনতেই এই যে আমিও ভাইকে নিয়ে চলে এসেছিলাম ক্যাফের সামনে। সত্যি কথা বলতে আমি তখনও জানতাম না ওরা আমাকে এতদিন পর এরকম ভাবে বার্থডে সারপ্রাইজ দেবে। এমনিতে সবাই ব্যস্ত থাকার জন্য সেরকম ভাবে সবাই একসঙ্গে থেকে আমাদের টিমের কারোর তো বার্থডে সেলিব্রেশন হয় না। সব থেকে বড় কথা হলো যেখানে আমি ভেবেছিলাম কাজের চাপে হয়তো আমাদের বন্ধুত্বের সম্পর্কটাই ভেঙে গেছে, তাই হয়তো সবাই আমার বার্থডের জন্য ভুলেও গেছে, কিন্তু না, ওরা আমার বার্থডের দিন আসতে পারেনি বলে আজ বার্থডের দশ দিন পরে এসে ওরা আমাকে এরকম ভাবে সারপ্রাইজ দিয়েছে, যেটা দেখে আমার এত বেশি ভালো লেগেছে আমি সত্যিই বলে বোঝাতে পারবো না। যাই হোক, তারপর কেক কাটিং করতে না করতেই দেখি ওরা আমার কাছে বার্থডে পার্টি নেওয়ার জন্য ঠিক আগের মতো জোর করে ক্যাফেতে নিয়ে যায়। না মানে যা হোক করে আমার টাকা পয়সা নষ্ট করতেই হবে বল। তবে এখানেও হঠাৎ করেই দেখি যে আমার বেষ্টি হঠাৎ করেই আমার হাতে একটা ছোট্ট থলির মতো জিনিসটা আমার হাতে দিয়ে বলে দেখ তো এটার ভিতর কি আছে। ওর মুখে এই কথাটা শুনতে আমি তাড়াতাড়ি করে খুলে দেখি ওটার মধ্যে একটা রূপোর আংটি আছে, যেটা দেখে আমি সত্যিই পুরো অবাক হয়ে গেছি। না মানে তোরা আমাকে নিয়ে সত্যিই এতটা ভেবেছিস। আমার কাছে তোদের গিফট অবশ্যই ইম্পর্টেন্ট, কিন্তু তার চেয়েও অনেক বেশি ইম্পর্টেন্ট তোরা। তোদের সঙ্গে থাকলে আমি সত্যিই অনেক বেশি ভালো থাকি। যাই হোক, অনেকদিন পর দেখা হওয়ার কারণে আমরা সবাই মিলে তুলছিলাম ছবি, কিন্তু তারই মাঝে ক্যামেরাম্যান হঠাৎ পিছন থেকে এসে আমাকে তাই আবার একটা সারপ্রাইজ গিফট, না মানে হঠাৎ করে গিফটটা দিয়ে বলে একবার খুলে দেখো না কি আছে। আমি ওর কথা শুনে খুলতে গিয়ে ভুল করে প্যাকেটটা ছিঁড়ে ফেলি, তাই ওর কাছে ক্ষমাও চেয়ে নিই। আজ আমি সকালে কার মুখ দেখে উঠেছিলাম আমি জানি না, তবে আমি যে এত বেশি সারপ্রাইজ পাবো আমি সত্যি একবারের জন্য আশা করিনি। এদিকে ক্যামেরাম্যানের পাগলামো দেখে আমি আরো বেশি অবাক। না মানে এগুলো কি ভাই, আমার জন্য তুই এগুলো কি দিয়েছিস? গিফট নাকি বিয়ের তত্ত্ব? এক নম্বরে ছিল একটা গোলাপ, দুই নম্বর প্যাকেটে ছিল একটা চকলেট, আর তিন নম্বরে ছিল মেকআপের একটা পাউডার, আর এই যে চার নম্বরে আছে দুটো রিং, যেটা ক্যামেরাম্যান আমার হাতে পরিয়ে দিচ্ছে। এতগুলো গিফট আমার জন্য আমার এখনো বিশ্বাস হচ্ছে না। এগুলো খুলতে খুলতেই তো মনে হচ্ছে আমার ব্লগটা পুরো এক ঘন্টা হয়ে যাবে। আর তার উপর ক্যামেরাম্যান তুই আমায় এমন এমন গিফট দিয়েছিস যেটা দেখে আমার মনে হচ্ছে না আমাকে আর লগনের জন্য কষ্ট করে আলাদাভাবে শপিং করতে হবে। কপালে টিপ থেকে শুরু করে সব রকম কসমেটিক আমাকে দিয়ে দিয়েছে। সেই মুহূর্তে আমি শুধু একটা একটা করে খুলেই যাচ্ছি, কিন্তু প্যাকেট তো শেষই হচ্ছে না।
আচ্ছা আমি কি ছোট বাচ্চা যে তুই আমার জন্য এত কিছু করেছিস? সব থেকে বড় কথা তুই তো সবসময় আমার কাছেই থাকিস, সারাদিন তো শুটের মধ্যে ব্যস্তই থাকিস, তারই মাঝে কখন করলি ভাই এগুলো? আমি শুধু একবার করে ভেবে যাই, আচ্ছা তুই কি সবসময় এরকম ভাবে একই রকম থেকে যাবি? আজ চোদ্দ থেকে পনেরো বছর দেখছি আমি তোকে, তুই সবার জন্য এত কিছু কেন ভাবিস? সত্যি কথা বলতে আমি তোর মতো মানুষ খুবই কম দেখেছি রে। আর এরই মাঝে এতক্ষণ আমি এই গিফটের মানে বুঝেছি, তবে লাস্টের এই প্যাকেটটা খুলতেই আমি যে এত বড় সারপ্রাইজ পাবো আমি সত্যি কল্পনাও করতে পারিনি। আরে ভাই তুই আমার এই পছন্দের নেকলেসটা কোথায় পেলি, যেটা আমি আজ এক মাস আগে আমার মামাতো বোনের সঙ্গে মনোহারি কিনতে গিয়ে আমি আকিরা নামে দোকানে এটা পছন্দ করেছিলাম, কিন্তু আমার বাজেট একটু লো থাকার কারণে আমি সেই মুহূর্তে আর নেকলেসটা নিইনি। কিন্তু তুই যে এটা কিভাবে জানলি আর কখন নিলি আমি এখনো বুঝে উঠতে পারছি না। সেই মুহূর্তে আমি থাকতে না পেরে ক্যামেরাম্যানকে পুরো জড়িয়ে ধরে নিই। না মানে তুই আমাকে এতটা ভালো কেন বাসিস? কোনোদিন তো কাজের বাইরে ঠিক করে আমার সঙ্গে কথা বলিস না, তারপরেও এত কিছু।
মানে আমার পেটে পেটে এরকম ছিল।
না সেটা নয়, ভালো লেগেছে।
হ্যাঁ, এই ঘামছিস কেন তুই?
আচ্ছা তুই আমাকে এত ভয় পাস কেন? আমি বাঘ না ভাল্লুক ভাই, নাকি আমাকে দেখতেই এতটা বাজে?
এই ছেলেটা আমার পাগল।
ক্যামেরাম্যান হোক তো এরকম
সিরিয়াসলি ও আমাকে দেখে এখনো পর্যন্ত ভয় পায়।
ঘাম ছুটে গেছে।
যাই হোক ওর অবস্থা দেখে আমি ব্লগটা আর কন্টিনিউ করে উঠতে পারিনি।